বন্ধুরা দেখতে পাচ্ছ সব বাংলা, আমাদের শ্রীনগর দেউলভোগ হাটে এই সাইডে সব বাংলা আছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর, সবই বাংলা এক সাইজ, খুব বিউটিফুল। এগুলোর দাম কেমন আছে ভাই?
হ্যাঁ,
দাম কেমন পড়বো?
মানে হটে দাম, মানে সব গুণই তোর একদম না।
ঠিক আছে,
না 1.25 লাখ।
কত ভাই? ছোট দাম কন ভাই?
কোন দাম কোন?
৭৫,০০০ টাকা দিই।
কত কি বেশ কম দাম করলাম।
বাংলা গরু 1,40,000 বলেছে, 75,000 দাম বলেছে, খুব সুন্দর। যারা বাংলা গরু কিনতে চান আমাদের শ্রীনগর দেউলভোগ হাটে এসে পড়বেন, অসংখ্য বাংলা গরু আছে,
হ্যাঁ, তা যাবো না।
খুব সুন্দর সুন্দর বাংলা গরু আছে এখানে, আপনাদের কালারও ম্যাচিং হয়ে যাবে। এই সাইডে আছে কিছু বাংলা গরু। আমরা আছি হাটের সাইডে আছি, সাইডে সেজন্য গরু কম দেখা যাচ্ছে। ভিতরে বিশাল বিশাল গরু আছে, ভিতরে প্রায় সবই বাংলা গরু আছে, দেখতে পাচ্ছ সব বাংলা গরু। এটা তো পুরো লাল টুকটুকে, লাল টুকটুকে, পুরো লাল টুকটুকে। এই যে সাইডে কিছু আছে বাংলা গরু, এটা আমরা বাজারের সাইডে আছি একবারে।